টানা বারো ঘন্টা জার্নি করে সাজেক থেকে আজ রাঙ্গামাটি চলে আসলাম।
তার
সাথে দুপুরবেলা নকশিপল্লীতে বাষট্টি পদের খাবার দিয়ে লাঞ্চ করলাম।
ও তুই লাল পাহাড়ির দেশে যা, রাঙ্গা মাটির দেশে যা, এখানে তোকে মানাইছে নাই রে।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা বেশ ভালো আছি। সাজেক ট্যুর তো মোটামুটি শেষ হলো, কিন্তু আমাদের রাঙ্গামাটি ট্যুর এখান থেকে শুরু হলো।
কিন্তু আমাদের
আমাদের হুট করে প্ল্যান হয় আমরা সাজেক থেকে সবাই মিলে রাঙ্গামাটি ঘুরতে যাব, আর সেটা শুনে সবাই মিলে একসাথে রওনা দিয়ে দিই।
এক
আমরা এখন চলে আসছি হলো সাজেকের চেক পোস্টে।
সাত
আর সাজেকের চেক পোস্টের যে ডাবগুলো আছে সেগুলো না খাইলে খুব মিস হবে, এর জন্য শেষবারের মতো খেয়ে নিলাম।
এরপর
এরপর আমরা টানা এক ঘন্টা জার্নি করে আবার চলে আসি হলো নকশিপল্লীতে। এখানে আমরা দুপুরবেলা লাঞ্চ করব।
ছোট্ট
একটা জায়গা কিন্তু একদম ছবির মতো সুন্দর। আমরা সবাই সকাল থেকে অনেক জার্নি করছি, সবাই মিলে অনেক বেশি টায়ার্ড ছিলাম, তার জন্য রিল্যাক্স করার জন্য নকশিপল্লীতে সবাই মিলে দাঁড়াই।
নকশি
আর নকশিপল্লীতে আসার কিছুক্ষণ পরে আমাদেরকে welcome drinks দিয়ে বরণ করে নেয়।
অ্যান্ড
welcome ড্রিঙ্কসটা এত ঠান্ডার এত মজা ছিল, সবাই মিলে চেয়ার্স করতেছিলাম আর খাচ্ছিলাম।
ডেইলি স্কিন কেয়ার রুটিনের মধ্যে সব থেকে গুরুত্বপূর্ণ বিষয় হলো ভালো মানের একটা সানস্ক্রিন। আমি এবং আশা কোথাও সানস্ক্রিন ছাড়া বের হই না, বিশেষ করে দিনের বেলা তো অসম্ভব, কারণ সানস্ক্রিন ছাড়া স্কিনের অনেক ধরনের প্রবলেম।
বিশেষ
তবে বর্তমানে ভালো মানের সানস্ক্রিন খুঁজে পাওয়া কিন্তু অনেক বেশি কষ্টকর, বিশেষ করে স্কিনের উপর ভিত্তি করে।
হয়
স্টুডেন্ট বাজেটের মধ্যে বেস্ট একটা Korean sunscreen nature plus sunblock, অয়েলি স্কিন আপুদের জন্য একদম পারফেক্ট, কারণ অয়েলি স্কিন আপুরা যখনই কোনো সানস্ক্রিন ইউজ করে তখনই তাদের ফেস তেল তেল একটা ভাব আসে এবং স্কিনটা অনেক বেশি ঘেমে যায়।
যেটা সে আমার
আমার একমাত্র আস্থার জায়গা হলো রূপসাজ লাইফস্টাইল ফেসবুক পেজ, যে অরিজিনাল ন্যাচারাল সানব্লক এই সানস্ক্রিনটা পাওয়া যায়, যেটা আমার স্কিনের জন্য একদম পারফেক্ট।
মানে
আর এই সানস্ক্রিনের মধ্যে আছে সুপার অয়েল কন্ট্রোল সিস্টেম, তাই যে কোনো ফেসে এটা ইউজ করা যাবে।
আর সো দেরি না করে রূপসাজ লাইফস্টাইল ফেসবুক পেজটা আমার ক্যাপশনে দেওয়া আছে, এখনই অর্ডার করে ফেলো। এরপর সবাই মিলে রেস্ট নিচ্ছিলাম, আর এর মধ্যে আমাদের প্রায় আটচল্লিশ ঘন্টা নেট ছিল না। নকশিপল্লীতে আসার পর আমরা নেট পাই, সবাই মিলে ফোন টিপাটিপি শুরু করে দেয়। আর এর মধ্যে আমাদের দুপুরবেলার খাবারগুলো রেডি করে ফেলে ভাইয়ারা।
এক
নয় দুইটি নয়, প্রায় বাষট্টি পদের খাবার আমাদের সামনে হাজির করে। মনে হচ্ছিল কোনো একটা বুফে বা কোনো একটা ফাইভ স্টার রেস্টুরেন্টে দুপুরবেলা লাঞ্চ করতেছি। এইরকম একটা জায়গাতেও যে এত মজার মজার আর এত ভ্যারাইটি খাবার পাওয়া যাবে এটা আমি আগে কখনোই ভাবি নাই। এখানে পাহাড়িদের ট্রেডিশনাল খাবার থেকে শুরু করে বাঙালিয়ান খাবার বা ভর্তা বা ডাল ভাত মাছ মাংস সবকিছুই ছিল।
আইটেম
আমি তো একটা একটা করে প্লেটে সবকিছু সুন্দর করে সাজাই নিচ্ছিলাম, দেখতেছিলাম প্লেটে আসলে কত পদের খাবার আটে। মোটামুটি সতেরো থেকে আঠারো পদের খাবার দিয়ে আমি প্লেটটা সুন্দর করে সাজাই অ্যান্ড মন ভরে আজকে দুপুরবেলা খাওয়া দাওয়া খাওয়া দাওয়া শেষ করে আমরা রাঙামাটির উদ্দেশ্যে রওনা দিয়ে দিই।
করি
এর মধ্যে আমরা চলে আসি হলো খাগড়াছড়িতে।
খাগ
সাজেক থেকে খাগড়াছড়ি পর্যন্ত যে সিএনজিটা নিছিলাম সেই সিএনজি খাগড়াছড়িতে খাগড়াছড়ি থেকে আমরা আরো একটা সিএনজি করে সোজা চলে আসি রাঙামাটি।
অ্যান্ড
রাঙামাটি আসতে আসতে আমাদের সন্ধ্যা হয়ে যায়। এরপরে আমরা হোটেলে রাত ব্যাপী টানা একটা ঘুম দিই।
সারা
ঘুম থেকে সকালবেলা উঠেই আমরা চলে আসি হলো ঝুলন্ত ব্রিজ ঘোরার জন্য। রাঙামাটির অনেক ফেমাস একটা জায়গা এই ঝুলন্ত ব্রিজ।
সব
সবসময় ব্লগে দেখতাম বা ভিডিওতে দেখতাম, ফার্স্ট টাইম এরকম সামনাসামনি দেখতেছিলাম। এত সুন্দর এই ঝুলন্ত ব্রিজ, সামনাসামনি দেখতে আরো বেশি ভালো লাগতেছিল।
সামটা
আর পাহাড়িদের এই আনারসগুলো একদম মনে হচ্ছিল চিনিযুক্ত আনারস, খুবই মিষ্টি আর খুবই সুস্বাদু এই আনারসগুলো ছিল।
আ রাত
হ্যাঁ, আমার জন্য একটা আনারস নিয়ে আসি আর আনারস খাইতে খাইতে ঝুলন্ত ব্রিজ দেখা শেষ করে আমরা সবাই মিলে চলে যাই হলো I love Rangamati সেই জায়গাটাতে। আর এখান থেকে পুরো রাঙ্গামাটি এত সুন্দর ভিউজ পাওয়া যাচ্ছিল, মাশাআল্লাহ। আল্লাহর সৃষ্টি যে কতটা সুন্দর সেটা সামনাসামনি পুরো বাংলাদেশটা না ঘুরলে হয়তো বা বুঝতামই না। তবে পাহাড় দেখতে আমার ভীষণ ভালো লাগে, সমুদ্র থেকে পাহাড় আমার অনেক বেশি ভালো লাগে। এবার তো মোটামুটি সব পাহাড়ি এলাকাটাই ঘোরাফেরা শেষ হয়ে গেল। আর এত সুন্দর করে সবাই মিলে এনজয় করছি আর এত সুন্দর ভিউজ এনজয় করছি যেটা বলে বোঝাইতে পারবো না। একটা সময় হয়তো বা অনেক বেশি টাকা পয়সা হবে, বাট এইরকম সময় হবে না বা এরকম শরীরের শক্তিও থাকবে না বা এনার্জিও থাকবে না যে পুরো বাংলাদেশটা সুন্দর ভাবে ঘুরে ফিরে উপভোগ করব। I love রাঙামাটির পাশে একটা সুন্দর ব্রিজ ছিল এন্ড ব্রিজ থেকে আরো সুন্দর ভিউজ উপভোগ করা যাচ্ছিল। এবারে ট্যুরের প্রত্যেকটা জায়গায় আমার বেশ স্মরণীয় হয়ে থাকবে, সারা জীবন মনে থাকবে যে এইরকম একটা জায়গাতে আমি ঘুরছি। প্রিয় মানুষগুলোর সাথে যে কোনো জায়গাতেই ঘুরতে ভীষণ ভালো লাগে।
ছিলাম।
আশা তো বিথি আপুর হাত ধরে ঘোরাচ্ছিল, আর বিথি আপু যে টু পিসটা পরছে সেটা কিন্তু আমাদের পেজ মানে বাঙালি বিউটি বাই রূপাতেই পেয়ে যাবে। পেজটা আমি আমার ক্যাপশনে দিয়ে রাখবো, চাইলে চেক আউট করতে পারেন। সন্ধ্যাবেলা আমরা সবাই মিলে বারবিকিউ খাচ্ছিলাম আর বেশি মজা করতেছিলাম। এই ভিডিওটা আর বাড়াবো না, পরবর্তী ভিডিওতে আমরা কাপ্তাই লেক ঘুরতে যাবো এন্ড ওই ভিডিওটা আরো বেশি ইন্টারেস্টিং হবে। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।